তো আজকে আমরা জানবো যে বাইক, আমরা যে কোনো বাইক লইতাম, যদি আমরা চয়েস করি বাইক সেকেন্ড হ্যান্ড লইতাম বা নয়া লইতাম, তো সব থেকে বেস্ট কোন কোম্পানির বাইক লইলে আমরা মানে সব থেকে বেশি আরাম হইব বা বাইকে লাস্টিং করব। টিভিএস আছে, বাজাজ আছে, হিরো আছে, তো কোন কোম্পানির আমরা লইলে মানে সব থেকে বেশি আমরা সার্ভিস দিব বা আমরা লাগি ভালো হইব, তো এই ব্যাপারে আজকের ভিডিওটা। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবা, ভালো লাগলে like, comment, share and subscribe করবা। তো প্রথমে যদি আমরা হিরো যদি কোম্পানির বাইক যদি আমরা লইতাম চাই, তাহলে আমরা গ্ল্যামার লইতাম পারবো। কিন্তু এই গ্ল্যামারটা বর্তমানে মার্কেটে বন্ধ হয়ে গেছে, যে এটা পুরানা মডেলের গ্ল্যামার। আমরা গাড়ির যে ইঞ্জিন যেটা আছে এটা হুথাইল ইঞ্জিন। তো এই ইঞ্জিনটাও যদি আমরা গাড়িটা লই, তাহলে আমরা গাড়িটা সার্ভিস বালা দিব, ইঞ্জিনের প্রবলেমও আইতো না, রানিং প্রবলেম হইতো খুব কম আইব, রানিং প্রবলেম স্লিপ খালি চেন স্প্রকেটের প্রবলেম আইব আর ব্রেকসের প্রবলেম আইব। মানে এই মডেলের যে বাইক গ্ল্যামার, যেটা গ্ল্যামার বা সুপার স্প্লেন্ডার। আর এখন বর্তমানে যে নিউ মডেল যে গ্ল্যামার BS6 BS4 বার হয়েছে, এই মডেলের অত সার্ভিস বালা না, অত লাস্টিং বালা করে না, ইঞ্জিনের কমপ্লেন খুব জলদি হয়। নেক্সট আমরা যদি বাজাজ কোম্পানির বাইক লই, তাহলে মানে আমরা সার্ভিসের লাগি সব থেকেও ঠিক আছে পালসার 150। নর্মাল আপনারা চালাইতে পারবা, কোনো যাতে অসুবিধা নাই। আপনারা সার্ভিসও মোটামুটি বালা দিব, একটু প্রবলেম দিব, টাইমিং চেনের মানে একটু প্রবলেম থাকে, কয়দিন পরে পরে টাইমিং চেনটা খারাপ হয়ে যায়, প্লাস চেন স্প্রকেটের প্রবলেমটা একটু বেশি থাকে। প্লাস যদি আমরা টিভিএস কোম্পানির বাইক লইতাম চাই, তাহলে আমরা সব থেকে বেস্ট হইব আমরা আপাচি 160 4B না হইয়া যেটা 160 2B যেটা আছে, প্লাস 180 2B যেটা, ওই দুইটার মাঝে যে কোনো একটা যদি আমরা লই, তাহলে আমরা সব থেকে বেশি বালা এই বাইকটা আমরা সার্ভিস বালা দিব, বা এই বাইকটা চালাইতেও আরাম পাইবা, বা এই বাইক যে কোনো মানুষ বইলেও আমরা এই বাইকের লগে আমরা ম্যাচ হয় বা যে কোনো মানুষের লগে খাটে। এই বাইকটা আপনারা লইলে আপনারা খুব ভালো সার্ভিস দিব বা আপনারা চালাইও খুব আরাম পাইবা। তো ভিডিওটা যদি আপনারা ভালো লাগে, তাহলে like, comment, share and subscribe করবা।